আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি Poco M3 একটি ফোন আছে। তো এই ফোনটিতে সমস্যা হলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ফোনটি কিন্তু মাঝে মাঝে টাচে কাজ করে, আবার করে না, আবার দেখা যাচ্ছে ডিসপ্লে ব্লু স্ক্রিন হয়ে যায়। দেখেন এই ডিসপ্লে কিন্তু ব্লু স্ক্রিন হয়ে গেছে অলরেডি। এখন যদি পাওয়ার বাটনে প্রেস করি তখন কিন্তু আসে না, ঠিক আছে। তো আসলে আবার কখনো দেখা যায় গ্রাফিক্স সমস্যা, দেখা যাচ্ছে ডিসপ্লের ভিতরে এরকম সুতার মতো দাগ হয়ে যায়। আসলে বিভিন্ন সমস্যাগুলো দেখা দেয়। আসলে এই ধরনের সমস্যাগুলো যদি হয় আপনাদের ফোনে সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে আপনারা নিয়ে আসবেন, ইনশাআল্লাহ এগুলো আমরা সমাধান করে দিতে পারবো। তবে এটি আজকে আমরা সমাধান করব ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকেন যে কিভাবে সমাধান করি। আর এটি 100% যে সমস্যাগুলো হয় পেস্টিং আইসি থেকে সমস্যাগুলো হতে পারে, কারণ সবগুলো আছে এই পেস্টগুলো এই আইসির ভিতরে ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার বেশিক্ষণ ফোনটি যদি নেট ব্রাউজিং করে বা গেম খেলে তখন কিন্তু আপনার আঠাটা ছাইরা দেয়। আর আঠাটা যখন সিপিইউর ভিতর থেকে ছাইরা দেয় তখনই কিন্তু আপনাদের এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়, যেমন ডিসপ্লে ব্লু স্ক্রিন হয়ে যায়, আবার সেটা বারবার অন হয় অফ হয়, মানে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। তো চলুন আজকে আমরা এটি সিপিইউ রিমুভ করব এবং সিপিইউর কাজ করব, আর ইনশাআল্লাহ এটির কাজ 100% হবে। তো বর্তমানে কিন্তু এখন এটা ব্লু স্ক্রিন হয়ে আছে, আর আমি পাওয়ার বাটন প্রেস করার পরও কিন্তু আর ফোনটা কিন্তু রান হচ্ছে না। আবার দেখা গেছে volume plus and minus button যদি চাইফা ধরি, আর সেক্ষেত্রে আবার কিছুক্ষণ পর সেটটা রানিং হয়। তো এখন বন্ধুরা প্রায় ওপেনই হচ্ছে না। তো আমি একটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাই, সেটা হলো 6 পিনের চার্জারে এম্পিয়ার টানে কিনা। যেহেতু আমাদের এখানে 6 পিনের চার্জার আছে, 6 পিনের চার্জারে এম্পিয়ার টানে কিনা। এম্পিয়ার মাঝে মাঝে যদিও টানে, টানার পরও কিন্তু আমাদের ফোনটা কিন্তু রানিং হচ্ছে না। আসলে এখানে দেখতেছেন আমাদের 1.0 বা 1.1 এম্পিয়ার টানতেছে, একটু খেয়াল করেন 1.354 এভাবে টানতেছে, কিন্তু আমাদের ফোনটা কিন্তু কোনো রেসপন্স নাই। আসলে এই ধরনের সমস্যাগুলো বেশিরভাগই হয়ে থাকে সিপিইউ থেকে। তো চলুন আমরা সিপিইউটা এখান থেকে রিমুভ করি, এরপরে স্টেপ বাই স্টেপ আমরা কাজ করি। সেটা বেশিরভাগই আমাদের এই যে একটা চিপসেট আছে, যেখানে আমাদের সিপিইউটা দেখতেছেন, এটা হলো কোয়ালকমের একটি সিপিইউ ব্যবহার করা হয়েছে। আর আমি যতগুলো ফোনগুলো দেখছি এই সিপিইউটাই বেশিরভাগই সমস্যাগুলো দেখা দেয়। বন্ধুরা এই সিপিইউটার মডেল হলো 6115। তো আমরা এই সিপিইউটা মাদারবোর্ড থেকে রিমুভ করব, এরপরে স্টেপ বাই স্টেপ কাজ করব, ঠিক আছে। তো চলুন আমরা এখান থেকে মাদারবোর্ড থেকে সিপিইউটা তুলে নিই।
যার কারণে আমরা কিন্তু ইএমএমসিটা ঢাইকা নিতেছি যাতে ইএমএমসিতে কোনো প্রকার হিট না লাগে। আর আমরা এটি কাটিং করব, কাটিং করার পর আমরা সিপিইউটা মাদারবোর্ড থেকে তুলে নিব। ওখানে সিপিইউটা মিড পর্যায়ে কিন্তু হিটটা দিলাম আর আমরা কিন্তু আইসিটা তুলে নিলাম। আর দেখতে পারতেছেন বন্ধুরা সিপিইউর ভিতরে কি পরিমাণ পেস্ট ব্যবহার করা হয়েছে। আসলে এই ধরনের পেস্টগুলো বেশিরভাগই যখন মাদারবোর্ডগুলো বেশি একটা হিটিং হয়, যখন বেশি একটা হিটিং হয় তখন কিন্তু এই ব্ল্যাক পেস্টগুলো আর কি আঠাগুলো সাইরা দেয়। আর যখনই আঠাগুলো সাইরা দেয় তখনই কিন্তু বিভিন্ন রকম সমস্যাগুলো ফেস করতে হয়। তো চলুন আমরা যেহেতু সিপিইউটা খুলে নিয়েছি, মাদারবোর্ডটা এখন ভালোভাবে ক্লিন করব, আইসিটা রিভলভ করব, আর ইনশাল্লাহ আমাদের কাজটা কিন্তু 100% হয়ে যাবে।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু ফোনটা সেট আপ করে নিছি। তো চলুন দেখা যাক যে ফোনটা রানিং হয় কিনা। তো বন্ধুরা, আমরা ফোনটা কিছুক্ষণ চালাবো এবং পাওয়ার বাটনটা প্রেস করব, বারবার অন করব, অফ করব। এরপরে অনেকক্ষণ চালানোর পর কাস্টমারকে আমরা ফোনটি কিন্তু দিব, কারণ আমাদের সব ট্রিটমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা ফোনটা কাস্টমারকে দিয়ে দেবো। তো আসলে স্টেপ বাই স্টেপ যখন কাজগুলো করবেন মনোযোগ সহকারে, তখন কিন্তু প্রত্যেকটা কাজই হবে। তো আশা করি যে ব্লু স্ক্রিন যে সমস্যাটা ছিল আর এটা কখনো হবে না। তো তারপরও আমরা বারবার ভলিউম যে বাটনটা আছে, এটার পাওয়ার বাটনটা আমরা বারবার অন করব, অফ করব, ঠিক আছে? কারণ এটা যে সমস্যাটা ছিল বারবার ব্লু স্ক্রিন হয়ে যেত, মানে অফ করলে অন করলে। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি পয়েন্টে পয়েন্টে কাজ করতেছে, আর এই ধরনের সমস্যাটা দেখা দিতেছে না। কখনো এভাবে হয়েছিল, দেখা গেছে ডিসপ্লের অর্ধেক চলে যাওয়ার পর ডিসপ্লেটা আর পরবর্তীতে আসে না। তো এখন দেখা যাইতেছে যে আমাদের প্রত্যেকটা বারই কিন্তু পাওয়ার বাটন প্রেস করতেছি এবং অফ করতেছি, আর এই সমস্যাটা কিন্তু আর দেখাইতেছে না। তো আসলে বন্ধুরা, পেস্টিং সিপিইউ হওয়ার কারণে কিছু সংখ্যক বল আছে যেটি ডিসপ্লের সাথে কানেকশন থাকে, ওই ধরনের বলগুলো ড্যামেজ হওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা দেখাইছে।
तो देखिए दोस्तों, हमारा CPU mount हो चुका है। तो अभी हम इसको लगाएंगे और देखेंगे कि हमारा फ़ोन ऑन होता है या नहीं होता है।
তো এভাবে করে কিন্তু প্রত্যেকটা কাজ আপনারা সমাধান করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
तो देखिए अभी जो दोस्तों मैं इसको लगाने के लिए, बोर्ड पे माउंट करने के लिए जो हीट यूज़ कर रहा हूँ वो है 330 और एयर मेरा है 2.5 पे, ठीक है।
তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
और मैं क्विक का 857।